আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যেহেতু আমাদের অফিস বন্ধ, তাই একটা ভিডিও করতে আসলাম, কারণ আমার টিম মেম্বার যারা আছে তাদের অফিস খোলা, সেই জন্য আমরা টিমের ভিডিও আজকে বানাইতে পারি নাই। আজকে ভাবলাম নিজে নিজে একটা ব্লগ তৈরি করি, যেহেতু একটা সুন্দর জায়গার মধ্যে আসছি, এই জন্য ভাবলাম যে একটা সুন্দর একটা ভিডিও তৈরি করে ফেলাই সুন্দর করে। যেহেতু আজকে টিমের সাথে সময় দিতে পারবো না, এই জন্য আজকে নিজে নিজে ভিডিও তৈরি করতে শুরু করে দিলাম। তো আশা করি সবাই এই ভিডিওগুলো সাপোর্ট দিবেন কিংবা আমার সাথে থাকবেন। টিম মেম্বার আমার সাথে নাই, এই জন্য একা একাই ঘুরতে চলে আসলাম। যেহেতু সুন্দর একটা জায়গা, ভাবলাম একটা ভিডিও করে ফেলাই। অনেক সুন্দর জায়গা, ঘুরতে আসা আসলে অনেক ভালো লাগে। তো যারা এরকম জায়গায় ঘুরতে যান, তো করার উদ্দেশ্য হলো আমার পেজে ইনস্টিমেট চালু হয়েছে, এই জন্য আমার লং ভিডিও দিতে হবে 3 মিনিট প্লাস, এই জন্য রিলস ভিডিও আর দিতেছি না এই পেজে। যেহেতু ইনস্টিমেট চালু হয়েছে, আমি নিয়মিত এই পেজে আমি লং ভিডিও আপলোড দিব। তো আপনারা যদি দেখেন ভিডিওগুলো, তাহলে আমি একটু সামনে দিকে এগিয়ে যেতে পারবো। তো এই জায়গায় আসছিলাম ঘুরতে, দেখেন এই যে আমার ছোটো ভাই ব্রাদারদের কিছু আছে, তারা মাছ মারতে আইছিল। তো মাছ মারছে, মাছ এখন কোথায় রাখবো সেই বোতল খুঁজতেছে, বোতল খুঁজা ওই জায়গায় বোতলের মধ্যে মাছ রাখবো, তাই না? এই যে এখন সালা নিছে, সালার মধ্যে নাকি মাছ রাখবো। এত বড় ওই সালা, সালা দিয়ে বলে আবার মাছও ধরবো ভাই।
মাছ লাগতো না, সারা দিয়ে মাছ ধরবাম।
তো ওরা খুব সুন্দর সুন্দর মাছ ধরতেছে, দেখলাম টাকি মাছ এরকম এরকম, অত বড় হয় নাই। সামনে একটা জায়গা আছে, তো ওই জায়গায় যায় ওরা মাছ ধরবো। তো তোমরা চলে যাও। তো যেটা বলতেছিলাম, যারা ইনস্টিম এড পাইছেন তারা কিন্তু রিলস ভিডিও দিলে আপলোড দিলে কাজ হবে না ভাই, লং ভিডিও দিতে হবে। যদি ভিডিও না বানাইতে পারেন তাহলে নিরিবিলি জায়গায় চলে যাবেন, মন থেকে যা আসে তাই বলে দিবেন, কারণ কিছু করার নাই। যেহেতু আপনি পারেন না নতুন অবস্থায় ভাই, আপনি করতে করতে একদিন শিখে যাবেন, তাহলে আপনি সব নিয়মিত ভিডিও আপলোড দিতে পারবেন। আমার যেহেতু লং ভিডিও করার কথা, আমি লং ভিডিও করতে পারতেছি না, আমার টিম মেম্বার আমার সাথে নাই, তাই টিম মেম্বারদেরকে অনেক মিস করতেছি আমি। তো তোমরা যেখানে আছো ভিডিওটা দেখার পরে অবশ্যই জানি শেয়ার করে দিবা, তো আমার পাশেই থাকবা। তোমাদের নিয়ে আর বেশি কিছু বলতেছি না, যেহেতু আমি এটা পার্সোনাল ব্লগ করতেছি। এই যে দেখেন এই জায়গায় কত সুন্দর পানি, এই জায়গায় আসলে ভাই যে কেউর মন ভালো হয়ে যাবে। এই সাইড দিয়ে শুধু একটা টান জায়গা আছে, আর ওই চতুর্দিক দিয়ে পানি, অনেক সুন্দর জায়গা অনেক। যারা এইসব জায়গায় ঘুরতে যান তারাই শুধু এইসব জায়গার মর্যাদা বুঝে। যেহেতু আমি ভিডিও বানাইতে পছন্দ করি, তাই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবো, বা আমার কথাগুলো আরো গুছিয়ে নিব, আরো সুন্দরভাবে কথা বলার চেষ্টা করবো। যদি আপনারা সাপোর্ট করেন তাহলে আমি ভিডিও বানানোর উৎসাহ পাবো। যদি আপনারা আমার পাশে থাকেন তাহলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। যেহেতু আমার ইনস্টিম অ্যাড চালু হয়েছে, ইনকাম শুরু হবে সামনে, তো এই জন্য সকলের কাছে আমি দোয়া চাই এবং সকলের ভালোবাসা সাপোর্ট চাই। আর যেহেতু আমি প্রথম অবস্থায় কথা বলা শুরু করছি, যদি আমার কথাগুলো কোনো ভুল হয় তাহলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি মনে করেন যে এর চেয়ে আপনাদের কাছে দ্বিগুণ কোনো বুদ্ধি থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানিয়ে দিবেন, আমি নতুন কিছু করার চেষ্টা করব। যদিও আমি প্রোফাইলে কাজ করার আগ্রহ ছিল না, তো ইনস্টিমেট আসার পর থেকে এখন একটু আগ্রহ জাগছে যে না, আমি প্রোফাইলে কাজ করলে ওটা কিছু করতে পারবো। সেজন্য আমি প্রোফাইলে এখন থেকে নিয়মিত ভিডিও আপলোড দিব, তো আপনারা সকলেই দেখবেন আশা করি। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি অন্য কোনো ভিডিওতে দেখা।